সো গাইস, তোমরা ভালো আছো, সুখে আছো? আমিও খুব ভালো আছি, সুখে আছি। চলো আজ বেশি কথা না বলে মূল বিষয়ে ঢোকা যাক। চলো বেশি কথা না বলে আজ ভিডিওটা আমার সাকসেস নিয়ে, অর্থাৎ সফলতা নিয়ে। জীবনে সাফল্য লাভ করতে গেলে কোন কোন বিষয় মাথায় রাখতে হয়, কোন কোন বিষয়গুলো তোমার জীবনটাকে আরও উন্নতি করতে সহায়তা করে। চলো বেশি কথা না বলে সেই মূল বিষয়ে ঢোকা যাক। জীবনে যতই বাধা আসুক না কেন, সেই বাধা সবসময় নিজের সুযোগ ভেবে সেটাকে পার করে দিতে হয়। সবসময় বাধাটাকে অতিক্রম করতে শিখতে হবে। বাধা কিন্তু প্রত্যেক মানুষের জীবনেই আছে। যখন তুমি একটা জিনিস ভাবো যে তুমি এখন পরিশ্রম করছো, এই পরিশ্রমের পেছনে কিন্তু তোমার কেউ সাহায্য করবে না, কিন্তু একদিন সাকসেস পাবে, তোমাকে দেখে অনেকে নিজেকে গর্ববোধ করবে, তখন কেমন পরিস্থিতি হবে নিশ্চয় বুঝতে পারছো কেমন পরিস্থিতি হবে। তুমি একটা চেয়ারে বসে আছো, তোমাকে দেখে কয়েকজন ব্যক্তি উঠে দাঁড়ালো, বুঝতেই পারছো কেমন পরিস্থিতি হবে সেই মুহূর্তে। তোমার নিজেকে কতটা গর্ববোধ মনে হবে, নিজেকে কতটা গর্ব করবে সেই বিষয় নিয়ে। এই পথে যেতে গেলে না অনেক অনেক বাধা অতিক্রম করতে হয়, অনেক জিনিস নিজেকে ধৈর্য সহকারে ধরতে হয়, অনেক জিনিস নিজেকে অর্জন করতে হয়, অনেক জিনিস নিজেকে নিজের মধ্যে রেখে দিতে হয়, তবেই এই পথে যেতে হবে। তুমি একটা পথ চলছো, সেই পথে যদি তোমার কোনো বাধা আসে, সেই বাধা দেখে তুমি সেই পথ থেকে যদি ফিরে যাও, তাহলে কোনো দিনও তুমি এগোতে পারবে না। তোমার উচিত সেই সময় সেই রাস্তায় যে বাধাটাকে সেটা উপড়ে ফেলা, সেই বাধাটাকে সারা জীবনের জন্য তোমার রাস্তা থেকে সরিয়ে ফেলা। ঠান্ডা মাথায় সবসময় নিজের বাধাটা সম্পর্কে বুঝতে হবে, তবেই তোমার সাফল্য নিশ্চিত। সাফল্য লাভ করতে গেলে যতই যা আসুক না, ভয়, রাগ, এই সমস্ত কিছু সবসময় কম থাকা প্রয়োজন, তবেই জীবনে উচ্চ শিখরে পৌঁছাতে পারবে, তাহলে না। সাফল্য নিয়ে আজকের ভিডিওটা আমি এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার আরও ভিডিও আছে, সেখানে আরও মোটিভেশনাল অনেক কথাই বলা আছে। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে প্রত্যেক দিন দেখতে পারবে সঠিকভাবে তোমরা বুঝতে পারবে আমি প্রত্যেকটা ভিডিওতে আমি কি বোঝাতে চাইছি, প্রত্যেকটা ভিডিওতে আমি সবাইকে কি জানাতে চাইছি। আজকের ভিডিওটা আমার এইটুকুই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো এইটুকুই।